পরিবেশন করার জন্য অনুরোধ করছি। বাইরের যে সমস্ত সাথীরা আছেন, বাইরের যে সমস্ত সাথীরা আছেন, আপনাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে অনুরোধ করছি, আমাদের সিনিয়ররা বক্তব্য রাখবেন, আপনারা চলে আসুন। এই কর্মী সম্মেলনে এসে আমরা ঘোরাঘুরি না করি ভাই, আমরা ব্লককে কি কাজ নিয়ে যাব, সেই কাজটা আমাদের জানতে গেলে আপনাদেরকে এখানে আসতে হবে। ভাই, চলে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ছিল এক সোনালি অতীত, হারিয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিত, হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগলে তাকে ফেরাবে কে? হে শাবাব হেস্তায় কিস, হে শাবাব হিস্তায় কিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কেন শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়ায়, কাশ্মীর, আরাকান ওই দূরে ডাকছে তোমার ওই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই? মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই? হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগিলে তাকে ফেরাবে কে? হে শাবাব হিস্তায় কিসু, হে শাবাব হিস্তায় কিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজও মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজও মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত, ফিলিস্তিন, উইঘুর, আরাকান ডাকছে তোমার ওই বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, কবে বলো নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? হে শাবাব হিস্তায় কিসু, হে শাবাব হিস্তায় কিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তাদের ওই বেঁধে দেওয়া কাঁটা তার ভুলো, জেনে রেখো মোদের এই সীমা নেই কোনো। মুসলিম।